বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজ আমরা জানব জান্নাতুল ফিরদাউসের হুরদের এক অপার রহস্য, যাদের সৌন্দর্য, নির্মলতা আর রহস্যময়তা মানুষের কল্পনাকেও হার মানায়। কোরআনে আল্লাহ তাআলা বলেন, তাদের জন্য থাকবে হুরুন মাকসুরাতুন ফিল খিয়াম, অর্থাৎ তারা হবে মুক্তার মতো তাঁবুর ভিতরে সংরক্ষিত। এই হুররা এমন সৃষ্টি যাদের মুখমণ্ডল চাঁদের মতো জ্যোৎস্না ছড়াবে, যাদের দেহ হবে সুগন্ধি কেশর ও মশকের মতো নির্মল ও সুন্দর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের হুরদের সৃষ্টি করা হয়েছে মশক, কেশর ও সুবাসিত পদার্থ দিয়ে। তাদের রূপ এতই পবিত্র যে তাদের এক দৃষ্টিতেই জান্নাতের আকাশ আলোকিত হয়ে যায়। প্রত্যেক জান্নাতবাসীর জন্য আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন একাধিক হুর। একটি হাদিসে এসেছে, প্রত্যেক জান্নাতবাসীর জন্য থাকবে ৭২ জন হুর এবং দুনিয়ার ইমানদার স্ত্রীও থাকবে তার সঙ্গে। ইবনে মাজাহ। তবে জান্নাতের আসল সৌন্দর্য শুধু হুরে নয়, দুনিয়ার নেককার নারীরা যারা ইমানদার, পরহেজগার ও ধৈর্যশীলা, তারা হুরদের থেকেও উত্তম হবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার ইমানদার নারীরা হুরদের চেয়েও শ্রেষ্ঠ। তাবারানি। জান্নাতুল ফিরদাউসের হুররা কখনো বুড়ো হবে না, কখনো ক্লান্ত হবে না, কখনো রাগ বা বিরক্তি করবে না। তাদের চোখ থাকবে শুধু তাদের স্বামীর প্রতি নিবেদিত। কিন্তু এর চেয়েও বড় নেয়ামত হল আল্লাহ তাআলার দিদার, অর্থাৎ দর্শন। যখন জান্নাতবাসীরা তাদের রবকে দেখবে, তখন তারা বলবে, হে আল্লাহ, তুমি আমাদেরকে যা দিয়েছ তার কোথাও নেই। বন্ধুরা, হুরদের রহস্য আমাদেরকে মনে করিয়ে দেয়, জান্নাত কেবল সৌন্দর্যের জায়গা নয়, বরং এটা আল্লাহর অসীম দয়ার প্রতিফলন। চলুন আমরা সবাই এমন আমল করি যাতে আল্লাহ আমাদের জান্নাতুল ফিরদাউস দান করেন। আল্লাহুম্মা আমিন। নেক আমল করুন, জান্নাতুল ফিরদাউস অর্জন করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।